চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায় পারিনে রাত জাগতে হে নাথ, পারিনে রাত জাগতে হে নাথ, ভাবতে অনিবার, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়।
রূপভানুর উদ্যোগে ও পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের সহযোগিতায় কবির উপহার শীর্ষক এক গীতি আলেখ্যর আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রথম পর্বে সঙ্গীত পরিবেশন করেন দেবলীনা ভট্টাচার্য, মৌমিতা সেন, সুদেষ্ণা সান্যাল রুদ্র।
আছি রাত্রি দিবস বন্ধ করে, আছি রাত্রি দিবস ধরে, দুয়ার আমার বন্ধ করে, আসতে যে চায় সন্দেহে তাই, আসতে যে চায় সন্দেহে তাই, তাড়াই বারে বার, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়।
ওরে মাঝি, ওরে আমার মানব জন্ম তরীর মাঝি, শুনতে কি পাস দূরের থেকে পারের বাঁশি উঠছে বাজি, ওরে মাঝি ওরে আমার মানব জন্ম পুরীর মাঝি, শুনতে কি পাস দূরের থেকে, পারে বাঁশি উঠছে বাজি, ওরে মাঝি।
লুকালে বলে খুঁজে বাহির করা, লুকালে বলে ধরা যদি দিতে তবে যেত না ধরা, লুকালে বলে খুঁজে বাহির করা, লুকালে।
উনিশশো একত্রিশ সালে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কবির স্বহস্তলিখিত পুস্তক প্রদর্শনীর জন্য বাসন্তী দেবী সেই খাতাটি তুলে দেন অমল হোমের হাতে। সে বছর রবীন্দ্র জয়ন্তীর শ্রেষ্ঠ উপচার বলে ঘোষিত হয় সেই অঙ্কন সমৃদ্ধ গানের খাতাটি।
আমার মনের মাঝে যে গান বাজে, শুনতে কি পাও গো? মনের মাঝে যে গান বাজে, শুনতে কি পাও গো? মনের মাঝে যে গান বাজে।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে সঙ্গীত পরিবেশন করেন বিশ্বরূপ গোস্বামী।
আভাস দিয়ে যখনই যাও গো আমার মনের মাঝে যে গান বাজে, শুনতে কি পাও গো? মনের মাঝে যে গান বাজে। রবির কিরণ নেই যে টানি, ফুলের বুকের শিশির খানি, আমার প্রাণের সে গান তুমি, তেমনি কি নাও গো আমার মনের মাঝে যে গান বাজে, শুনতে কি পাও গো মনে।
অনুষ্ঠান সম্পর্কে তিনি জানালেন,
মূলত রবীন্দ্রনাথের বিভিন্ন ধারার তথ্য নিয়ে এবং বিভিন্ন ধারার গান নিয়ে আমি কাজ করতে চাই। শুধু তো রবীন্দ্রনাথ পূজা পর্যায়ে বা প্রেম পর্যায়ের গানের উপরে উনি আবদ্ধ রাখেননি, মূল গান যেরকম ভাঙা গান, মূল গান নিয়ে আমি কাজ করতে চাই।
Camera Cholche,
কলকাতা দূরদর্শনের উপস্থাপক চৈতালি দাশগুপ্তের কেয়ার অফ দূরদর্শন শীর্ষক গ্রন্থের প্রকাশ হল নারী সেবা সংঘের কৌশিক হলে। বই প্রকাশের সন্ধ্যায় লেখিকাকে উৎসাহ দিতে হাজির ছিলেন কলকাতা দূরদর্শনের প্রাক্তনীরা। তাঁর নতুন বই সম্পর্কে লেখিকা জানালেন,
আমাদের কলকাতা দূরদর্শনের পঞ্চাশ বছর হলো, সেই উপলক্ষে আমার বই কেয়ার অফ দূরদর্শন প্রকাশিত হলো। এই অগস্টেই আমাদের যাত্রা শুরু হয়েছিল, নয় অগস্ট, এবং এটা আমার যে যাত্রাপথ, দীর্ঘ যাত্রাপথ, কর্মজীবন, তারই কিছু কিছু অভিজ্ঞতার কথা এই বইয়ের মধ্যে রয়েছে। এই এই পঞ্চাশ বছরের ইতিহাস বলবো না, বলবো অনেক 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 গল্প জড়িয়ে আছে আমার কাজের সঙ্গে, সেগুলো লিখেছি, সেগুলো নিয়ে এই বই কেয়ার অফ দূরদর্শন।
Camera Cholche.
একাডেমি অফ ফাইন আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে আয়োজিত হল একটি বহুমাত্রিক চিত্র প্রদর্শনী আর্ট ই ফ্যাক্ট। প্রদর্শনীতে যেমন ধরা পড়েছে নানা রঙের সংবেদন, তেমনই প্রকাশ পেয়েছে শিল্পীদের নিজস্ব দৃষ্টিভঙ্গি ও পরীক্ষাধর্মী চেতনা। প্রদর্শনীর ছবিগুলির মধ্যে প্যাস্টেল, তেল রং ও চারকোলের কাজ ছিল স্বতন্ত্র আবহময়। তবে দর্শকদের বিশেষ আকর্ষণ কেড়েছে মার্বেল ডাস্ট ও অ্যাক্রিলিকের অভিনব সংমিশ্রণে তৈরি গৌতম বুদ্ধ ও পাহাড়ি ফুলের চিত্রাবলী। সূক্ষ্ম কারুকাজ ও রঙের স্তরে স্তরে সেখানে ফুটে উঠেছে এক নীরব অথচ প্রাণময় সৌন্দর্য। চিত্রকর্মের পাশাপাশি ছিল রিসাইকেলড মেটালের তৈরি ভাস্কর্য, যেখানে পরিত্যক্ত ধাতুর টুকরো নতুন আঙ্গিকে রূপ পেয়েছে শিল্পের ভাষায়।
প্রদর্শনীতে প্রকৃতি, অজানা ফুল আর পাখির নানান রূপও আলোকচিত্রের মাধ্যমে ধরা দিয়েছে, যা একদিকে বাস্তব, অন্যদিকে যেন কল্পনার দরজা খুলে দেয়। প্রদর্শনী সম্পর্কে ডক্টর রঞ্জন বসু জানালেন।
টোটাল আমরা নজন আমাদের গ্রুপের শিল্পী রয়েছেন। নজন শিল্পীর মধ্যে এই গ্রুপের যারা সদস্য তারা সবাই অন্য পেশার সাথে যুক্ত। অন্য পেশায়, বিভিন্ন পেশায় মানুষ যারা শিল্প চর্চা করেন তাদের নিয়ে তৈরি আমাদের এই গ্রুপ আর্টিফ্যাক্ট। প্রদর্শনীতে টোটাল পেন্টিং রয়েছে ছেষট্টিটি এবং ফটোগ্রাফি রয়েছে চোদ্দোটি আর মেটাল স্কাল্পচার রয়েছে এখানে আটটি।
Camera Cholche.